সুপ্রিয় দর্শক মণ্ডলিয়া আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কী শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুকলান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি দর্শক আজ আমি কথা অবস্থান করছি বর্তমানে আমি অবস্থান করছি নাটো জেলার গুদাসু থানা চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাই বাণিজ্যিক খামারে সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অন্যান্য ছাগল কয় বিক্রয় করে আসছেন বর্তমান সেলিম ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখব আলাইকুম বাণিজ্যিক খামারে জি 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 তো আজকে কেমন কেমন আজকে ছাগল আছে ইনশাল্লাহ সব ধরনের সব জাতের আছে হান্ড্রেড পার্সেন্ট তোতা হান্ড্রেড পার্সেন্ট আছে সিরে গুজরি আছে তারপরে আপনার গারোল আছে বিটেল পাঠা আছে তোতা পাঠা আছে ক্রস বিটেল পাঠা আছে দুধের শাগি আছে সবকিছু মিলে ইনশাল্লাহ সবকিছু জি জি অরিজিনাল থেকে শুরু করে ক্রস

তো দর্শক কথা দিগত কোনো যেগুলো সকাল আজকে সেলিমবার থাকবে সেগুলো সকাল আমরা দেখানোর চেষ্টা করবো শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিমবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঠাতে বেলবনটি বাজে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু থাকার সুযোগ করে দেবেন দর্শক আমাদের সঙ্গে থাকবেন সেরকম তার সাথে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি ভাই ভাই জি শুরুতে কি আকর্ষণীয় শুরু করব আজকে শুরুতে ইনশাল্লাহ আকর্ষণীয় হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা শুরু 100% হান্ড্রেড পার্সেন্ট সাগি

ভাইজান জি ভাই আবার ও সাইজ একদম আবার ও 빅 সাইজ একদম কালারফুল 100% বেচতে তো একদম সাকিব ভাই সব একলা ইন্ডিয়ান সাইকেল কিন্তু সব কিনতে একলা ইন্ডিয়ান একদম 100% 100% রানিং জিনিস জি জি আচ্ছা কর যা بیٹা ভাই এটা নতুন আড়দত মানে নতুন আড়দত হাই তো অনেক 빅 হাই তো অনেক সাই অনেক ভাই আর লম্বাটা দেখেন মনে হয় 3.5 হাত লম্বা আছে কিন্তু মনে হয় সাইকেলটা ভাই ওইটাও অনেক ছাগলের ভিতরে অনেক ছাগল প্রেগনেট আছে মানে এক লটে অনেক কটা ছাগল আসছে তো ভাই কোনটা কি আছে যেটা আমি চোখে দেখিনি সেটা আমি বলতে রাজি না যেটা আশা করা যায় না হ্যাঁ কিন্তু আশা করা যায় যে এগুলো ছাগল সব প্রেগনেট আছে ভাই

একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে একদম জি ভাই সেলিম ভাই জি ভাই আবারও জোড়া আবারও জোড়া ভাই ইনশাল্লাহ

অনেকেই যারা ছাগল সম্পর্কে জানে না বুঝে না তারা হুট করে ভিডিওটা দেখবে আর নানান রকম মন্তব্য করবে ভাই এই হান্ড্রেড পার্সেন্ট তোতা ছাগল কিন্তু এক লক্ষ থেকে শুরু করে আমার কাছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে

ছয় দাঁত হ্যাঁ আচ্ছা এটার কিন্তু ছয় দাঁত এবং আপনারা দেখতে পাচ্ছেন হাইট তো বেশ ভালো হাইট ও ভালো মানে পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চে হাইট আছে দেখেন কান গুলো দেখেন শিং গুলো দেখেন চোখ গুলো দেখেন লেসটা টা দেখেন সবকিছু দেখেন তবে আসলে অনেক ছাগল আছে এই কারণে কিন্তু আপনাদের দাঁত আমরা দেখাতে পারি হ্যাঁ ওইভাবে দেখানো সম্ভব না ভাই কারণ অনেক সময় লাগবে না তারপরে যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকে আমার স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে আমার নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে আপনারা যখন যেটার বিষয় আপনারা জানতে চান আমি একবার না আরো পাঁচবার আপনাদের দেখাই দেব ইনশাআল্লাহ বুঝ করে দেব বারবার আপনারা ভিডিও কলে দেখে শুনে আপনারা নিতে পারবেন কোনো সমস্যা নেই এটার কি অবস্থা এখন

বর্তমান অবস্থা এটার আমার জানা নাই ভাই আমি বলতে পারছি না ওলান তো বিগ বিগ হ্যাঁ বিগ সাইজের ওলান তো ওলান ওলান দেখে এটাও লটের মধ্যে কার ছাগল তো ভাই বলতে পারছেন তো এগুলা ছাগলের ক্যারাকেটি দেখে বোঝা যায় যে এগুলা ছাগল প্রেগন্যান্ট আছে বুঝছেন কারণ ওলানের দুধ নাই দুধ শুকায় গেছে মাথায় নষ্ট হল হ্যাঁ এগুলা কিন্তু দুধের রেকর্ড হবে এগুলা ছাগলে অনেক দুধের রেকর্ড ভাই এটার দামটা কেমন পড়বে ভাই এটা 45000 টাকা দাম ভাই 45000 টাকা জি জি ভাই সেলিম ভাই ভাই একটা বিটেল এর ক্রস কিন্তু সোজা থাকতো তাহলে কিন্তু বিটেলই বলা যায় এজেন্ট দেখছেন কিন্তু বিটেল থাকলে হয় না ভাই অবশ্যই ছয় দাঁত জি ভাই এই যে গঠনগুলো দেখুন জি জি হ্যাঁ ফলো করুন

তারপরে এটা কিন্তু একটা দাঁতে নাই কিন্তু ভাই এটা কিন্তু আবার প্রজনন করাইছে এটা কিন্তু এবারে হিটে আসে নাই এটা কিন্তু প্রজনন করায়নি ভাই এখন তবে এটা আপনার কিন্তু পরবর্তী হিটে আসলে হ্যাঁ অবশ্যই জি জি

ইন এটা প্রদন করা না পাঠা দিয়ে প্রদনন করা এটার দামটা কেমন ভাই এটা পঁয়ত্রিশ টাকা দাম পড়বে ভাই দাম পঁয়ত্রিশ হাজার টাকা দেখে শুনে লেন সবকিছু দেখে শুনে নিলেন ভাই ভাই জি বাচ্চা সহ মাছ ছাগল জি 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 ভাই এই যে খাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তো ভাই একটা পাঠার বাচ্চা আছে বাচ্চারা কিন্তু দারুণ বাচ্চা জি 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 ভাই বাচ্চা কিন্তু খাচ্ছে দেখতে পাচ্ছেন তো ভাই জান কেমন যাচ্ছে ভাই এটা সয়দাত ভাই ছাগল ভাই খুবই সুন্দর একটা জি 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 ভাই এটার দামটা কেমন ভাই এটার দাম পড়বে ষাট হাজার টাকার দাম চা ভাই একদম পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা যাবে একদম একেবারে পঞ্চান্ন হাজার টাকা জি ভাই

এগুলা ছাগল সমস্ত ছাগলই প্রেগনেন্ট করানো আছে ভাই কম বেশি একমাত্র কিছু কিছু ছাগল বাদে তাছাড়া সবই ছাগল প্রেগনেন্ট করানো আছে এর দাম কত আছে ভাই এটার দাম 30000 টাকা দাম চাও ভাই 27000 টাকা দাম রাখা যাবে ভাইজান জি ভাই তোরা দেখতে পাচ্ছিস হ্যাঁ দুইটা ক্রস বিটের মাল ভাই দুইটা ক্রস বিট জি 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 একটা কিন্তু রানিং বাচ্চা দিছে একবার আর একটা কিন্তু দেয়নি এখনো মানে ছয় মাত্র দুই দাঁত করে বয়স নিউ অ্যাডাল্ট একটা নিউ অ্যাডাল্ট হবে আর একটা রানিং জি জি পুরো বাচ্চা ছিল জি ভাই তুই দেখতে পাচ্ছেন ভাই এরা প্রেগনেন্ট করানো আছে জি জি ভাই

ভাই একটা দাঁতে নেই এখন আর একটা সবে মাত্র দুই দাঁত ভাই সবে মাত্র দুই দাঁত হ্যাঁ ছাগলটা দেখেন কত সুন্দর একটা ছাগল একদম মনে হচ্ছে 100% তোতাপুরি কিন্তু একদম কালার কোয়ালিটি আছে আর এটা কিন্তু শিরহির গুজরির কালার আসছে কিন্তু জি জি এই দেখুন আচ্ছা এগুলা কি অবস্থা ভাই এগুলোর অবস্থা এগুলা প্রেগন্যান্ট করানো আছে কিন্তু এটার আর সম্পর্কে আমার জানা জানা নাই ভাই দাম একসাথে জোড়া ধরে যদি তিরিশ হাজার টাকার দাম পড়বে ত্রিশ হাজার টাকা তিরিশ হাজার দাম পড়বে জোড়া জি জি প্রথমবারের ভাই জি ভাই আমরা দেখতে পাচ্ছি আবারও জোড়া জি ভাই

দুইটাই বিগ সাইজের একটা হলো বিটেল এর হলো ক্রস আর একটা হলো কিন্তু হরিয়ানার ক্রস হরিয়ানার ক্রস আর বিটেলের ক্রস এগুলা সব একদম ভাই একদম খামার উপযোগী ছাগল সেগুলো খামারে তোলা হয় ভাই বর্তমান অবস্থা হরিয়ানা পাঠা দেওয়া আছে আর এটা বিটেল পাঠা দেওয়া আছে বিটেল পাঠা দেওয়া আছে ভাই এটা তিরিশ হাজার দাম পড়বে আর এটার দাম পড়বে পঁচিশ টাকা পঁচিশ টাকা জি ভাই তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিবো ভাই বয়সামাচ্ছে ভাই বয়সটা চার দাঁত ভাই চার দাঁত জি ভাই আচ্ছা এটা কি ভাই এটা বাচ্চা ছিল বিক্রি হয়ে গেছে আবার অল্প কয়েকদিন আছে আচ্ছা আচ্ছা ভাই দামটা এটার দাম পড়বে আঠারো হাজার টাকা দাম পড়বে আঠারো হাজার টাকা জি ভাই

এগুলোর দাম গুলো কেমন ভাই এটা পঁচিশ হাজার টাকা বিশ হাজার টাকা আর এটা এটা ভাই খাসি বাচ্চা জি জি ভাই খাসি বাচ্চা যাবে ভাই এটা কত পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স ভাই এটা টাকা দাম পড়বে দেখাচ্ছেন ইন্ডিয়ার গারল ভাই

একদম মাপা বিয়াল্লিশ ইঞ্চি হাইট হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা ভাই হান্ড্রেড পার্সেন্ট আমার খামারের বর্তমানে বিডার ভাই জি এটাই বিডার জি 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 এটাই কিন্তু বিডার আপনারা দেখতে পাচ্ছেন এই যে

ভাই এটা আড্ডা ভাই নতুন তো বিডার ভাই চরম একটা বিডার জি জি ভাই এটার দামটা কেমন আছে ভাই এটার দাম পড়বে আশি হাজার টাকা দাম পড়বে আশি হাজার টাকা জি জি ভাই আর তারপরেও তো সম্পর্ক সম্পূর্ণ করার ইনশাআল্লাহ আমি দিয়ে দেব